নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো নলেন গুড়ের মাখা সন্দেশ। এখন যদিও শীত চলে গেছে, আমার একটু নলেন গুড় ছিল তাই দিয়ে বানিয়েছি। এখানে আমি এক লিটার দুধ জাল দিতে বসিয়েছি, আর এদিকে একটা বাটিতে আমি একটু জলের সাথে দু চামচ ভিনিগার মিশিয়ে রেখে দিচ্ছি। দুধটা ছানা কাটাবো। ভিনিগার একটু মিশিয়ে জলের সাথে, ডাইরেক্ট ভিনিগারটা দেবেন না, একটু জল মিশিয়ে দেবেন। এই যে দুধটা জাল দিতে বসিয়েছি, দুধটা ফুটে উঠলে আমি গ্যাসটা অফ করে দেবো, তারপরে আমি ভিনিগারটা মেশাবো। এই যে দুধটা ফুটে উঠেছে ভালো মতন, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার অল্প অল্প করে ভিনিগার আর জল মেশানো ওই ভিনিগারটা দুধে দেব আর নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ছানাটা সুন্দরভাবে কেটে যাবে। এই দেখুন আস্তে আস্তে ছানা কাটছে। এই যে বাকি জল মেশানো ভিনিগারটা দিয়ে দিলাম। এবার নেড়ে আমি নিলেই আমার ছানাটা কেটে যাবে সুন্দরভাবে। এই যে দেখেছেন কি সুন্দর ছানা তৈরি হয়ে গেল। এবার আমি ছানাটা ছেঁকে নেব। একটা ছাঁকনির মধ্যে একটা পাতলা কাপড় দিয়ে আমি ছানাটা ছেঁকে নেব। আপনারা এইভাবে নলেন গুড়ের মাখা সন্দেশ বানা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ছানাটা ছাঁকা হয়ে গেছে। ছাঁকার পরে আমি দু তিনবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারের টক ভাবটা এর মধ্যে না থাকে। এই যে ছানাটা এবার ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে ডেলা ডেলা না থাকে। চেপে চেপে ছানাটা ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে চেপে চেপে। এইভাবে আপনারা ছানাটা মেখে নেবেন। আমার ছানাটা মাখা হয়ে গেছে। এবার গ্যাসে কড়া বসিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলে গন্ধটা মাখা সন্দেশে সুন্দর হয়। আর আমি যখন দুধটা এক লিটার দুধটা জাল দিচ্ছিলাম, জাল দেওয়ার পরে আমি এক কাপ দুধ তুলে রেখেছিলাম। ঘিটা গরম হলে আমি এর মধ্যে কিছুটা দুধ, ওই লিকুইড দুধ ঢেলে দেব। দিয়ে এবার ওই অর্ধেক ছানা আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব।
নোলেন গুড়ের মাখা সন্দেশ খেতে ভীষণ ভালো লাগে, গন্ধটাও এত সুন্দর লাগে, আপনারা বানিয়ে দেখবেন দোকানকে হার মানাবে। এই যে অর্ধেকটা ছানা দিয়ে আমি মিশিয়ে নিলাম দুধের সাথে। এবার কিছুটা নলেন গুড় এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নাড়াচাড়া করার পরে আবার বাকি ছানাটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার কিছুটা নলেন গুড় দেব। বাকি ছানাটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে আবার কিছুটা নলেন গুড় দেব। আপনারা যারা খুব বেশি মিষ্টি সন্দেশে খেতে ভালোবাসেন তারা একটু বেশি দেবেন, আমি হালকা মিষ্টি দিয়েছি। আমার মাখা সন্দেশটা হালকা মিষ্টিই ভালো লাগে। ইচ্ছে করলে আপনারা এর মধ্যে এলাচ গুঁড়োও দিতে পারেন। আমার কিন্তু নলেন গুড়ের গন্ধটাই ভালো লাগে বলে আমি এখানে এলাচ গুঁড়ো আর দিইনি। যাদের এলাচ গুঁড়োর গন্ধ ভালো লাগে তারা এলাচ গুঁড়ো দেবেন। এবার একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিয়ে মাখা সন্দেশটা এবার আমি ওপরে একটু কিশমিশ আর কাজু দিয়ে সাজিয়ে ঠান্ডা হওয়ার পরে কিন্তু ফ্রিজে ঘন্টাখানেক রেখে দেব। ফ্রিজে ঘন্টাখানেক রাখলে একটু সেট হয়ে যাবে। নাড়তে নাড়তে খুব বেশি শুকনো করবেন না, একটু নরম নরম থাকবে, সেই অবস্থায় নামিয়ে নেবেন। মাখা সন্দেশের স্ট্রাকচারটা যেমন হয় আর কি। এই যে ফ্রিজ থেকে আমি ঘন্টাখানেক বাদে বার করেছি, এই দেখুন কত সুন্দর মাখা সন্দেশটা হয়েছে। স্বাদে আর গন্ধে একদম অতুলনীয়। আপনারা একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, অপূর্ব খেতে হয়েছিল। আপনারা যদি বানিয়ে এইভাবে খান, আপনাদের আর দোকানের মাখা সন্দেশ কিনে খেতে ইচ্ছে করবে না, এটা আমি বলতে পারি। আমার নলেন গুড়ের মাখা সন্দেশ রেডি, শুধু খাওয়ার অপেক্ষা।